লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ফেডারেশনপাড়া এলাকায় মুরগি তাড়ানোকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে চারজন আহত হয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ফেডারেশনপাড়া এলাকার সিরাজুল ইসলামের বাড়ির পাশে প্রতিবেশী ইসলাম হোসেনের মুরগি তাড়িয়ে দিলে দুই পরিবারের লোকজনের মাঝে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে ইসলাম হোসেনের স্ত্রী ও ছেলেমেয়েরা সিরাজুল ইসলামের বাড়ির গেট ও ঘরের বেড়া ভাঙচুর করেন।
ওদের মুরগি এসে এনে পোয়াল হামজ হয়েছে, মনে করেন চারিবার সব নষ্ট করে দিচ্ছে। আব্বা আমাদের নিজের সাইডেতে মানে ইট দিয়ে ঢেলাইছে। ঢেলার পরে ওমা আসি এনে আব্বা আসি ঘরে ভাত খাবো, ওমা আসি দেখি টেকি এনে বাড়ি জানে কয় তোমার চিল্লা চিল্লি কন কেন, মুরগি মরলে মুরগি দাই হ্যান ত্যান এক কথা দুই কথায় আব্বা চিল্লা চিল্লি করছে। আব্বা আমি আস্তে আস্তে বাড়ি নিয়ে এসেছি। আব্বা আবার ভাত খাওয়ার বসছি। পর আমার দুই বাব্বাটা নাড়ি ধরিয়ে এসছে, একটা কাড়াল ধরিয়ে এসছে দুইখান কাড়ালের একটা আছে ওই যে আমার মারছে মাথা, ওইটা আমি নিয়ে এসেছি।
ওই যে কারেল আছে এই জায়গায়।
আর মনে করেন যে মনে করেন চুল ধরে নিয়ে গেছে আমার খুলি নিয়ে যা ডাঙাইছে। ওদের একটা চ্যাংড়া নাম সাজু ছোটে নিয়ে আইছে। পরে আমার মনে করেন যে সবাই ধাক্কা ধাক্কি আমার বাড়ির ভিতর ঢুকেছে, আমার গেট লাগিয়ে দিছি। গেট লাগিয়ে দেওয়ার পরে ওরা কিছুক্ষণ পরে আসি আনে বরকতা থেকে মেনাজুল আসছে, আসি আনে ওইটা মনে করেন যে গেট দেখা দেখিয়ে নে চেহারা শাড়ি চুড়ি সব মনে করেন ভাঙি টুঙি দিয়ে মিটে টিটে সব ভাঙি দিছে।
বেড়াটা ভেঙে দিছে
দিয়ে এনে ভাষা খারাপ করে অনেকগুলো চিল্লে চিল্লি করছে।
পরে আমার পিটাইছি।
পরে ফকিরপাড়া মতিন মাস্টার আছে, ও আসি মানা করে যাওয়ার পরে ওর মানা করে মানে ফেডারেশন দিয়ে এত দূর গেছে, এবার সবাই গেট ভাঙি বাড়ির ভিতর ঢুকে এইভাবে মারা শুরু করে দিছে।
ভাঙচুর ঠেকানোর চেষ্টা করলে সিরাজুল ইসলাম, তার ছেলে সামিউল ও সামিউলের স্ত্রী রূপালী খাতুনের উপর আক্রমণ করে প্রতিপক্ষের লোকজন। স্ত্রী মর্জিনা বেগম, ছেলে মিজানুর ও মিনাজুল এবং মেয়ে কাজলি খাতুনকে ঝগড়া বিবাদ বন্ধ করে ফিরিয়ে আনতে গিয়ে আঘাতপ্রাপ্ত হন ইসলাম হোসেন। আহত অবস্থায় সিরাজুল ইসলাম ও তার ছেলে সামিউল ইসলামকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অপরদিকে আহত অবস্থায় ইসলাম হোসেনকে স্থানীয় ডাক্তারের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
লাফ দিয়ে আসছে মারার লেগে, আমি দুইজনটাকে সরাইতেছি, তারপরে মনি আসি, মিনাজুলের বউ আসি আমার এই যে গেটের থেকে চুল ধরে ধ্যাতরে ওনাদের বাড়ি খুলে নিয়ে গেছে। এমন এমন জায়গা ভাই মারছে যা বলার বাইরেই। মিনাজুল আমাকে এই রাস্তার সামনে এখানে বাড়ি থেকে চুল ধরে টানিয়ে আমার বুকের উপর উঠে পড়ছে।
বলার মতো পুরুষ মাসি কেমন মহিলার বুকের উপর চড়ে। আমি বিচার চাই।
আমরা বিচার চাই।
সময় মানে আমি আসলাম না, আমি একটু বাইরে গেছিলাম। আমার বেটা ফোন দিয়ে কয় যে মা উপরলি গেল আমাকে ডাঙ্গে শেষ করে দিন, কায় কালে ইসলামের বাড়ির নামাইছি। মই সেলা অতে চলি যাচ্ছি আসিন না একটু। তখন সেলা মেনাজুল নাটি ধরি দুইবার আমাকে পিটাইছে, দুইবারে আমি এখানে আমার মানুষের বাড়ি আমাকে দুইবার লাগে দিয়ে তালা মারি থুইছে। এই পর্যন্ত শেষ। পরে আবার মেনাজুল দৌড়ি গেছে লাঠি ধরি, আবার দিয়ে হারে আমাকে মনে করছে হুড়ে হুড়ি লাগাইছি দরজার ধরি যে আমাকে ধরি ডাঙ্গাইবে মারবি।
মুরগি তাড়ানোর ঘটনায় দুই পক্ষের সংঘর্ষে আহতদের চিকিৎসার ব্যবস্থার পর হাতীবান্ধা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন দুই পক্ষের লোকজন।